একবার তোমারে।
আরে ও মুর্শিদ কালাচাঁদ মিছে ঘর বাড়ি তোমার মায়ার সংসার।
মুর্শিদ কালা চাঁদ মিছে ঘর তোমার মায়ার সংসার। আরে ধীরে ধীরে দয়ার গাজী করিল গমন।
আরে মুর্শিদ কালাচাঁদ
ধীরে ধীরে দয়ার গাজী করিল গমন।
আরে মুর্শিদ কালাচাঁদ
অরুণ জঙ্গলে গিয়ে গাজী দিল দর্শন।
আরে মুর্শিদ কালাচাঁদ
কোথায় আছো প্রাণের ভাই কালাচাঁদ, এসে দেখা দাও।
আরে মুর্শিদ কালাচাঁদ
আরে হো আমার সবার লোকজন আমার প্রাণে
আরে মুর্শিদ কালাচাঁদ
গাজীর পালা শুরু হলো মুখে আল্লাহর
আরে মুর্শিদ কালাচাঁদ মিছে ঘর তোমার মায়ার সংসার। ওরে মুর্শিদ কালাচাঁদ মিছে ঘর তোমার মায়ার সংসার।
তাই তো মোহন, এক ডাক দুই ডাক ডেকেছি, এই ডাক আমার শেষ ডাক। এই ডাক ডেকে আমি আমার পথে চলে যাব। কোথায়? আরে কোথায় প্রাণের ভয় কালো? এ ভাই, তুমি এত রাতের কার আলু তুলছো? একবার এদিকে এসে বলো তুমি কে?
তাবিজ বানায়া দে, একটা মাদলি বানায়া দে। ওরে মরিয়া গিয়াছে পেটের সোনালি মাছের অভাবে। ওরে
এই নাকি আমার ভাই? হ্যাঁ, আর এগুলো কি ঘাড়ে?
এই তো না কয়ে সাইন হয়েছি,
আরে কি তুমি কি এগুলো করে বেড়াও নাকি? না কয়েছে নিয়ে আসছো?
তোর জন্য নিয়ে হয়েছি, তুই ফরিস হয়।
আমি পড়বো, আমার পড়ার জন্য অনেক কিছু আছে।
ওই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মায়ে দেখতে পাই, আসাই না পাই মায়ে কিছু ভরিতে, বোরকা পরা ছেলে।
আরে ভাই আমি গান শুনতে চাই না, ওরা ভয় পাবে। আরে আমি ডেকেছি আমার ভাইকে, বলো তুমি কে, তোমার নামটা কি?
আচ্ছা আমার নামে সাইকেল আছে।
টাইটেল আছে?
ও বেচা গায় মাদার গতি নাম বেশি সুবিধা।
ও মেয়া ভাই, এ বেটা সুবিধা না, মানুষের নাম হয় না।
ওই তো
এখানে যত লোক আছে সবার বাবা মা আদর করে সুন্দর একটা নাম রেখেছে, তোমার সে নামটা কি?
ও ছাগলের পাতা খায় ছিঁড়ে ছিঁড়ে, মেয়ের মা প্রেম করে ধীরে ধীরে, মেয়ের মা প্রেম করে।
এই দেখেছো হলোটা কি? এই ছাগলে পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়, ঠিক আছে, মেয়ের মা না, মেয়েরা প্রেম করে ধীরে ধীরে।
ও সিলানেতে পুরি আমি ঢাকাতে লেডিস, সিলানেতে পুরি আমি ঢাকাতে লেডিস, একলা পাইয়া বাতের নিচে ঠোঁটে দিতে কি আমার ঠোঁটে
আস্তে, ওরে বাবা, এই আস্তে।
দেবো নাকি তোরে তোরে দেবো।
আরে আমি জানতে চাই তোমার নামটা কি?
আচ্ছা আমার নাম আছে, আচ্ছা আমার নাম হলো বদনার মধ্যে চান
কি আছে? আরে বদলার মধ্যে চার মানুষের নাম হয় নাকি?
থাকলে তুমি খেয়াবা নাকি?
আমি ঠেকাতে চাই না, এই লোক সমাজে ভালো করে বুঝি বলো তোমার নাম কি?
কলেজে পড়ে এক মায়া, কলেজে পড়ে এক মায়া, তাকায় তানো ধীরে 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 ধীরে।
ধীরে ধীরে ধীরে, আস্তে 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 আস্তে।
কোমরটা।
আমি বলেছি কোনো গান হবে না, নাম কি তাই বলো।
ও ভাই আমার নাম শুনবি?
বলো।
আমার নাম হলো সালার মধ্যে
এই তোমার নাম কালাচান, সবার বড় ভাই।
এই মচ্ছিন মাসে ডুবে দেবো একেবারে ডাবনার কিলোমিটার বাজারে জন্মের দর যেমন ঠিক ঠাকুর বসে মাথা উড়ে গেছে নাভি তিন মাথা।
আরে তিল সরষে ছিল না, কেমন দর? আরে দেবতা,
ও ভাই হামলা হামলি দাবলা দাবলি মারামারি গুতো গুতি দুধ দিলাম কষে ওলা বিলেতি দুধ দিচ্ছে এই সামনে তুলের বিটি বসে
হোলা বিড়ালে দুধ দেয় না, বলতে হয় মেসি বিড়ালে দুধ দিচ্ছে।
দেখছি দুধ খেয়েও কালা হয়ে গেছে।
হ্যাঁ, এই বলতে হয় মেসি বিড়ালে দুধ দিয়েছে।
ও ভাই এই নাদার মার বিলে দুধ খাইছে।
এই হ্যাঁ, আজকের খাই গুতো না, বলতে আজকের গান কোথায় রেখেছো?
ও ভাই আজকে গাই গুতো খোয়া না,
আজকে গান রেখেছে ভদ্রলোকের মানে সামিয়ানার তলে।
তুমি 5 কেজি আটা কিনে দাও, আমি 2 কেজি ডালও দেব।
ডাল দিবে।
কেন ডাল দেয়া আটা দিয়ে খাবা কথা ভাস করে
আস্তে 5 কেজি আজ আটা রুটি খেয়ে ফেলেছে লোকটা। আর ভাই এখানে কি করলে কি হয় জানো?
আজকে ভাই এনে কারে কামড়ালি ভালো।
এখানে যদি কোন লোক বালা মুসিবতে পড়ে, এক মনে এক প্রাণ মানুষ করলে মনে আশা পূর্ণ হয়ে যায়।
ও গাড়ি থেকে নামলো জানো চিত্র নায়িকা, বলে গালে মুখ তারে দেখে নায়িকা, আয় আয় নায়িকা কাছে আয়, দে দে ফ্যানটারে খুলে দে,
প্রাণ খুলে দে।
ফ্যানটারে খুলে দে।
আস্তে আস্তে। আরে মুরব্বী রে, নাক মুখ জ্বলায়। আস্তে। আরে এখানে আমি বলেছি কোন বালা মুসিবতে পড়লে এক মনে এক প্রাণ মানুষ করলে মনে আশা পূর্ণ হয়ে যায়।
আরে ভাই শালিকায় ও দুলা ভাই, শালিকায় ও দুলা ভাই, নিচে দলে কি চুপ করে চুপ করে
আল্লাহ কর্ম কি? হ্যাঁ, আল্লাহ দিছে, করবে কি? আরে ভাই, এখানে মানসা করতে হবে, মানসা করবে।
কামড়ায় ফেলাবো কিরম ভাইতে?
আমি বলছি তুমি একটু নিচে হও।
তুমি একটু নিচে, তুমি একটু নিচে।
এই বসে পড়ে একটু উঁচু হও। ওটা আবার পাইলে কোন জায়গায় রয়ে গেছে?
হ্যাঁ সরকারি চাকরি। হ্যাঁ না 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 না, আপন মনে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার এবার নিচে হও।
তুমি নিচে হবে না?
আমি না তোমাকে দেখাচ্ছি, তুমি
ও ভাই তুমি কি কামড়াবা?
আমি বন্দনা করা শেখাচ্ছি।
ও তুমি আমার বন্দনা করাবা তাই?
হ্যাঁ হ্যাঁ, এবার আমি যা বলবো তুমি তাই বলবে।
ওরে বাবা, তুমি যা কব আমি তাই কব।
আরে কথার মধ্যে প্যাঁচ বাঁধাচ্ছ কেন?
কথার মধ্যে তুমি ফ্যাট বাতাস।
প্যাট না বলতে প্যাঁচ।
হ্যাঁ ফ্যাস ফ্যাস ফ্যাস।
হ্যাঁ, নিচে হও।
নিচে হও।
এইবার বলো দুই তার গাজী বাবা।
বলো দুই দয়াল গাজী তোমার 14 গোষ্ঠীর মাথা।
কি হলো?
তোমার যদি আব্বা না থাকে তুমি এই জায়গায় সারা মানুষের আব্বা খাও, বুঝছো? তোমার বুট বাদাম খেয়ে দেবে না। এই চল বাপ কা চল না।
এই পৃথিবীতে বাবা ছিল না,
ও বউ শোষে না, মাঝে বউ বদনা দে না।
ও বউ বোঝে না। কি কয়?
আমার ভাই এই কিরম বাচ্চা কামড়া দিলে ভালো হবে না।
তোমার মানুষ তুমি করে নাও।
তুই দায়ের কাতারে আব্বা।
এই গাজীর বাবা,
এ সুপকার ও পোল্ট্রি মুরগি, কথার মধ্যে ফ্যাট বাতাস নে।
এই কথার ভিতর কাজ বাঁধাচ্ছি।
ও ভালো ফ্যাট বাতায়।
হ্যাঁ,
আমার আব্বা আমার একখান 2.5 বছরের নাতনি আছে।
এই কোথায় নাতনি আছে?
ও তিত মুরগিটা তোর কি? সেই নাতনির গর্ভে সুর মধ্যে সুতো দিয়ে বুঝ
এই যদি সুশরীর একটি সন্তান দিতে পারে,
সুশৈলী সন্তান দিতে পারো, তুমি পারবা না?
এই গাজী বাবা দিবে।
তাহলে উত্তরতে 7টা গান এনে একেবারে কুরবানি করে ফেলাবো। তোরা দিলে কাশি এনে গান দিয়ে এই জায়গায় ছোট ছোট সামনে আবার রেখে দেবো।
বলতে ছোট সেম রোড হেঁটে যাবো। আজকে মন আমার মনে কাছে বলবো, শৈশব কালে সব ছেড়ে আল্লাহ রাসূল ফকির হয়ে যাব।
হ্যাঁ ভাই ওই রতলে আমার কি হতে হবে না?
আমার সঙ্গে ফকির বলতে তোমাকে আঙ্গাল বেশ সস্তা হবে।
তুমি আমার কান একবার কাটলে কি হবে?
এইটা কি চেনো?
হৃদয় তড়িবি যখন বৈঠা দিস তুই খালেকের হাতে, ওরে সব ওরে সব আগা।
হ্যাঁ, এইটা কি চেনো?
ওটা কি?
এর নাম প্লান শার্ট।
ওরে শালা দেখ কলকাতার বাস দিয়া।
আরে কলিদারে পাঞ্জাবি স্টাইলে ফাঁস দেওয়া।
পাঞ্জাবি তুমি সব তো চিনি আমি, পাঞ্জাবি হয়েছে। ও কাকিমা ছায়ে দাও জামা চেহারা। এ জামা কি? এ জামা দেবো কারে? এ জামা দেবো আমার মেবাই নেই।
এই তো ঠিক জায়গায়।
মেবাই গায়ে দিয়ে টিনির কাজ করবে।
টিনের কাজ করবে যাতে গরম না লাগে।
ওই মেবাই গায়ে দিয়ে টিনির কাজ করবে যাতে বাতাস না লাগে।
আরে গরম না লাগে, বাতাস না লাগে। তোমার গায়ে জামা তুমি মেবাইকে দিলে।
তোরা বাতাস কর বাতাস কর ও সখী পরানা আমার নাই রে যায়।
জামা নিয়েছি, টুপি নিয়েছি, তোমার যাচ্ছি বলে নিদারুণ ঝোলা দেবো তোমার নিজ কাঁধে তুলে।
এ দোলারা কয়টা বাজে জানিস? শোন, ছোলা, কলেরা, গুটি, পিটি, বক্ত, কামাতি, হাজানি, চুলকনি, একজিমা, ফেস পাউডার, ছোট বান্না আছে ভাইরাস, আর একটা আছে কলে আগা।
এ কোথায় লেগেছে? কলেরা।
এ জোলা লাগছে মেলা গ্রামে, প্রথম লাগছে ঢাকা।
কোন গ্রামে লেগেছে?
এ ঢাকা তুষকালি মাঠ পাড়ে আনন্দবাজার, আলির বাজার, কতির পাতা, জঞ্জনে উড়কো ব্যাগ ফোটা মুনা পট কাটা বুনে তোমার বুনে লক্ষ্মী খালি বায়ার সিংহে তাল টাকা পেঁয়াজ বুনে কবর দান ধন পোতা পারে সাইনবোর্ডে মসজিদ দত্তদ্বীপ পিতাপুর গোপালপুর তারপুর কে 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 আনে ওই গ্রামটা বিয়ে আনে দত্তি দত্তি দোকান গিয়ে
ঢাকা লেগেছে না? চুপ! আর তুমি যে ছিল আমার কাছে সে ছিল নয়, এটা খরচ করে হেসলা।
তাই ওটা কি
হ্যাঁ খোতে আমি মুরগি
খোঁজে হারাম দাদা মুরগি এ তোর যন্ত্র বেরিয়ে গেছে। ও আবার সেই করে দেয়, ঠিক আছে। ওরে হারাম দাদা চুল দিয়ে মারতেছে।
ভাই, এইটা কি চেনো?
ও ওইটা কি?
এর এক নাম ছড়ি, আর এইদিকে সবাই বলে লাঠি।
এ কি আছে নে? বিপদ সংকেত, পুলিশ আসতে পারে।
এইটা নাও
ওইটা কি?
লাঠি।
এই শালা দেখ কি আর ভাই কাকিরে দিয়ে
কাকিরে না, ওটার নাম লাঠি।
ভালো কাজ করেছি। যদি কোনো বাড়ি আমার সাল দিতে দেরি আরে বুঝছি, গমা গম ঠ্যাং ভেঙে ফেলাই দেবো।
হ্যাঁ কালাচা, দুটো মোস্তান দেখানোর জন্য না।
এ বাবা মোস্তানি একদিন
তুমি নতুন ফকির রয়েছে, কোন বাড়িতে কুকুর থাকতে পারে, তোমাকে না চিনে না জেনে তোমাকে আক্রমণ করতে পারে।
ওই না ছিলে না জানে কেন আমি জানি না যে আমি ভই ছিলে না আমারে।
ও কুত্তায়ও সেনবে ফকির, তাহলে বোঝেন কি ডিজিটাল ফকির।
আমার লাইসেন্স আছে না? লাইসেন্স আছে।
এই কোন কুকুর তোমাকে না চিনে, পাগলা কুকুর তোমাকে আক্রমণ করতে পারে।
আমি ও করবো রে 16 রকম।
এই
ও যদি আমারে করে 8 রকম, আমি করবো রে 16 রকম।
মানে তুমি কি করবে
ও যে আমার আটুর পরে কামড় দেবে, আমি ওর ফুঙ্গা বাসায় কামড়ায় ধরবো। ফুঙ্গার কুটু সব বন্ধ হয়ে যাবে, রাখতে পারবে না।
কালাচাঁদ?
ও কালাচা
কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে প্রতীকের পায়ে, তাই বলে কি মানুষের কুকুর কামড়ানোর স্বভাব পায়?
বাবা কুকুরি কামড়াবে না, আমি বলবো
এখানে দাঁড়িয়ে থাকছি আমি, নগর মাছ থেকে মা সকলের কাছ থেকে ভিক্ষা করে নেছো তুমি।
কালাসানের হাতে লাঠি, কাঁধে ঝোলা দিয়ে বলছে, কালাচান যাও নগর মাসতে ভিক্ষা করে নিয়ে আসো। কালাচান ভিক্ষার লোভে রওনা। হায়।